কিন্তু অভিনয়ে একটু ডাকাবুকো দুষ্টু ছেলের দরকার। অভিনেতা টভিনেতা শিল্পবোধ একটু শক্ত, বিশেষ করে অভিনয়ের শিল্পটা। অন্য খুব ভালো সে লেখক হতে পারে হয়তো, ভালো মানুষ, ভালো ছেলে, মানিক বন্দ্যোপাধ্যায় কি শক্তি চট্টোপাধ্যায়, ওরা যে স্কুল এই স্কুল কলেজের পড়াশোনায় খুব ভালো ছিল, সেটা ওদের স্ট্রং পয়েন্ট। কিন্তু কিন্তু অভিনয়ে একটু ডাকাবুকো দুষ্টু ছেলের দরকার, এবং সেখানে যদি তার ভেতরে দুটো ইয়ে থাকে, তার ইনওয়ার্ডনেস আর আউটগোয়িংনেসটা যদি এক জায়গায় মেলাতে পারা যায়, তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না। অন্য ক্ষেত্রে তো বটে, কিন্তু অভিনয়ের ক্ষেত্রে খুব দরকার সেটা, নাহলে পারবে না।